সংগ্রামী তৌহিদি জনতা, আপনি আওয়ামী লীগের ইতিহাস জানেন, তারা এদেশে কি করেছে। উনিশশো একাত্তর সালের স্বাধীনতার পর শেখ মুজিব এদেশকে শ্মশানে পরিণত করেছিল, তিরিশ হাজার মানুষকে হত্যা করেছিল স্বাধীনতার পর। ইতিহাস জানেন, ব্যাংক লুট করেছিল, মানুষের ব্যাংক লুট নয়, হত্যা খুন এর মাধ্যমে উনিশশো চুয়াত্তর সালে দুর্ভিক্ষ চলে এসেছিল দেশে। আপনার ইতিহাস জানেন, যেখানে হাজার হাজার মানুষ না খেয়ে মারা গেছে, কঙ্কালের মতো হয়ে গিয়েছিল। তার মেয়ে মাথায় পট্টি পরে মানুষের কাছে তসবি পরে ক্ষমা চেয়ে মানুষকে ধোকা দিয়ে দশ টাকা সে চাউল খাওয়াইবে, ঘরে ঘরে চাকরি দিবে, এই ধোকা দিয়ে ক্ষমতা এসে কি করেছে? বিশ্ব বরেণ্য আলেম শেখ হাসিনা কি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে একটা তৈরি করতে পারবে? তার মতো আলেমকে তেরো বছর জেলে রেখে হত্যা করেছে কি অজুহাতে? সে নাকি ধর্ষণ করেছে, সে নাকি মানুষ হত্যা করেছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বারে বারে বলেছে, সংসদে বলেছে, চিটাগাঙে বলেছে, তার ছেলে আল্লামা রাফিক সাঈদীর মৃত্যুর পরে জানাজা এসে বলেছে, ওই সত্তর কসম, আল্লাহর কসম, সাঈদীর গায়ে একাত্তরের কোন কাদা লাগে নাই, লাগে নাই, লাগে নাই, লাগে নাই। তাকে ফাঁসির অর্ডারে কেন দেওয়া হয়েছিল? এই হাসিনা সরকার কত টাকা দুর্নীতি করে তার সমস্ত মন্ত্রী এমপিরা বিদেশে পাচার করেছে, ইতিহাস আপনারা জানেন। ওই পাবনার রূপনগর তৈরির সময় পাঁচশো ডলার তারা দুর্নীতি করেছে, তার ছেলে, তার মেয়ে। ইতিহাস অনেক লম্বা, কথা বলার সুযোগ নাই, প্রধান অতিথি গলা বলবে। এজন্য আমি আপনাদেরকে সর্বশেষ যে কথাটা বলতে চাই, আমরা অনেক মন্ত্রতন্ত্র দেখেছি, মানুষের কেউ শান্তি দিতে পারে নাই। আজকে আমাদের আমিরের জামাত দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেভাবে ছুটে চলছে, আগামীতে ইনশাল্লাহ জামাতের মাধ্যমে এদেশের ভাগ্যের পরিবর্তন হবে ইনশাল্লাহ। আমরা হযরত আলীর মতো, আবু বকরের মতো, উমরের মতো নেতৃত্ব তৈরি করতে চাই, যার ঘোষণা।
ছিল নীল নদের নিকট একটা মানুষ না, একটা কুকুর না খেয়ে বেড়ে গেলে পড়া গেলে আল্লাহর কাছে জবাবদিহি করতে পারে। সম্মানিত হতভাগী জনতা, আমি আমার কথা শেষ করছি। অতএব এরকম সুন্দর দারিদ্র্য মুক্ত এমন একটা সমাজ কায়েম করতে হবে যেখানে কোনো খুনাখুনি থাকবে না, যেখানে কোনো মানুষের অভাব থাকবে না, যেখানে কোনো রাহাজানি থাকবে না। মানুষের মন যেরকম কামনা করে সেরকম একটা সুন্দর সোশ্যাল জাস্টিস কায়েম হবে, ন্যায় বিচার কায়েম হবে। এমন একটা সুন্দর সমাজ গড়ানোর জন্য গ্রামগঞ্জে, হাট বাজারে, বাড়ি গাড়িতে সব জায়গায় সংগঠনের দুর্বার গণ আন্দোলন করে তুলে সংগঠনকে মজবুত করে আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।